এত সুন্দর, একদম ঈদের সিজন কিন্তু এখনই চলে আসছে। কাপড়গুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, একদম নতুন কালেকশন নিয়ে চলে আসলাম। ভাইরাল ডিজাইন মাশাআল্লাহ, ব্ল্যাক কালেকশনের ভেতরে একদম ভাইরাল কালেকশন, খুবই এত সুন্দর, এত সুন্দর একটি ডিজাইন, হাতা সহ কাজ করা, ফুল স্টিচে অল ওভার কিন্তু লেস ওয়ার্কের কাজ করা এবং কি ওড়নাটা একদম ইউনিক, একদম ইউনিকের ভেতর ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এবং কি ড্রেসটি কিন্তু চারো সাইডে এরকম করে লেস ওয়ার্কের থাকবে এবং কি ওড়নাটা হচ্ছে কাশ্মীরি ওড়না। প্রত্যেকটা সালোয়ার কিন্তু চিকেন কারি কাজ করা, একদম ফুল ফিনিশিং এ পেয়ে যাবেন। কাপড় কিন্তু একদম পাকিস্তানি কোয়ালিটি এবং কাপড়গুলো কিন্তু খুবই সুন্দর, একদম পাকিস্তানি কোয়ালিটি কাপড়। বড় ওড়না প্রয়োজন, নামাজি ওড়না অবশ্যই তারা নিয়ে নেবেন। এগুলো কি ডিজাইন, এটা হচ্ছে কলকা, মানে ডিজাইনটা এত সুন্দর, খুবই চমৎকার। হোলসেল প্রাইসে প্রোডাক্ট নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। আর ওড়নাটা দেখুন কত বড় ওড়না, আর ওড়না পিওর সুতির ভেতরে। আর দেখুন সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, এগুলো স্ক্রিনশট নিয়ে নেবেন। আমাদের এগুলো কিন্তু প্রত্যেকটাই কালেকশন আপনারা ভিডিও কল দেখে নিতে পারবেন। আর প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, আর কাপড়গুলো হাতে পেলে বুঝতে পারবেন এত প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন, একটা এত সুন্দর সুন্দর ডিজাইন। ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন, একদম প্রিমিয়াম একটি নামার জন্য। আর একদম স্ট্যান্ডার্ড ডিজাইন কিন্তু আমাদের থেকে এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। তো অবশ্যই যারা যারা অনলাইন এবং কি যারা যারা ঘরোয়াভাবে ব্যবসা করেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কি পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা নামার জন্য। দেখুন একদম প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন মাশাআল্লাহ, অনুভূতি পাচ্ছেন। এটার কাজটাও কিন্তু একদম ইউনিক একটি কাজ, কাটওয়ার্কের ওড়না প্লাস নিচে কাজ করা, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি এবং কি হাতা সহ কাজ করা। দেখুন মারাত্মক, একদম জ্যান্ত ফুল, এত সুন্দর ডিজাইন। আর কালারটা মেইনলি হচ্ছে এই যেটা দেখুন, ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বার পাঠিয়ে এগুলো অর্ডার করে ফেলবেন। ড্রেসগুলো কিন্তু ঝটপট নিয়ে নেবেন, কারণ এগুলো কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। ঝটপট ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বারে পাঠিয়ে দেবেন। খুবই এবং কি ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর এবং কি ডিজাইনগুলো দেখুন, নিচে ফুল গর্জিয়াস কাজ করা, হাতা সহ কাজ করা এবং কি ওড়নাটাও খুবই গর্জিয়াস কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি আমরা। কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে, যে কোনো জেলায় হোক যে কোনো গ্রামে হোক না কেন আমরা হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। আমাদের শোরুমে চলে আসবেন, আমাদের শোরুমে কিন্তু এসে দেখে বেছে নিতে পারবেন। যা যাচ্ছেন এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, কাটওয়ার্কের কাজ করা, দেখুন কাজগুলো কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, সামনে একদম নতুন এবং কি কালারটা দেখুন এত চমৎকার অল। তো দেখুন এত প্রিমিয়াম কোয়ালিটি কাজ করা আর এমব্রয়ডারি কাজ করা, এটা পেয়ে যাচ্ছেন ফুল স্টিচে। কাপড়গুলো একদম সফট পাকিস্তানি প্রিন্টের ভেতরে, খুবই ডিজাইনটা নিয়ে নেবেন। এগুলো কিন্তু ওড়নাটা দেখুন ভিতরে কিন্তু কাজ করা খুবই সুন্দর। এগুলো প্রাইস দিচ্ছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা পাইকারি দোকান থেকে বিজনেস করতে যাচ্ছেন অবশ্যই এই অ্যাড্রেসে চলে আসবেন। আমাদের শোরুমটা হচ্ছে তিনশো পঁচিশ নম্বর দোকান, বিজনেস পয়েন্টে তিনতলায়, লায়ন্টার গলি, বিজনেস পয়েন্টে তিনতলা চলে আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে। তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও পেয়ে যাবেন পাইকারি দামে। আপনারা যারা জানতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, বুটিক্স আইটেম, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমরা প্রাইস বলে থাকি। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু বুটিক্স আইটেম, নিচে কিন্তু খুবই গর্জিয়াস কাজ করা। প্রত্যেকটা ড্রেসের কিন্তু ওড়না পেয়ে যাবেন নামার জন্য, প্রত্যেকটা আড়াই গজের ভেতরে, আর প্রত্যেকটার সাথে কিন্তু থ্রি পিস, এগুলো কিন্তু প্রত্যেকটা থ্রি পিস সালোয়ার সাথে থাকবে সোয়া দুই গজ আড়াই গজের ভেতরে।
তো অবশ্যই এই প্রোডাক্টগুলো আপনারা কিন্তু ভিডিও কল দেখে নিতে পারবেন, স্ক্রিনশট পাঠিয়ে কিন্তু অর্ডার করতে হবে। এত সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট আমরা কিন্তু প্রতিনিয়ত ভিডিও কল ভিডিও কলে প্রোডাক্ট দেখে কিন্তু তারপর হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। যে কোনো জেলা হোক, যে কোনো গ্রামে হোক, আমরা কিন্তু ডাইরেক্ট হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। অবশ্যই মিস করবেন না, কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে এবং কি পনেরো পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন ফ্রি ডেলিভারি। দেখুন এত চমৎকার ডিজাইন, খুবই সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটা কাপড় কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং কি নিচে কিন্তু কটিং এর কাজ করা। এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকা প্রাইসে। খুবই চমৎকার ড্রেস, মাত্র বুটিক্স আইটেম, এত সুন্দর ডিজাইন, ঝটপট নিয়ে নেবেন। প্রাইস দিচ্ছি মাত্র সাতশো টাকায়। আপনারা কিন্তু খুবই সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট দেখাবো, অবশ্যই আজকে ভিডিওটা পুরোটা দেখবেন। খুবই চমৎকার একদম বুটিক্স কালেকশনের ভেতরে কিন্তু খুবই চমৎকার একদম ভাইরাল ডিজাইন কিন্তু চলে আসছে। অবশ্যই দেখুন একদম ইন্ডিয়ান সিকোয়েন্সের ভেতরে একদম প্রিমিয়াম কোয়ালিটি পিওর সুতির ভেতরে। দেখুন ওড়নাটা হচ্ছে কাটওয়ার্কের ভেতরে, খুবই সুন্দর একদম রেয়ার একটি ডিজাইন, অবশ্যই মিস করবেন না। এগুলো প্রত্যেকটি সালোয়ার পেয়ে যাবেন আড়াই গজের ভেতরে, আর পিওর সুতির ভিতরে এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকায়। খুবই চমৎকার ড্রেস, এই ডিজাইনগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। অল ওভার দেখুন সিকোয়েন্সের কাজগুলো কিন্তু খুবই প্রিমিয়াম এবং কি কাজগুলো কিন্তু খুবই সুন্দর। প্রাইস দিচ্ছি মাত্র নয়শো টাকা, অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। কালার দেখাচ্ছি, যাদের যেটা এটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। কালারগুলো কিন্তু প্রত্যেকটাই বেস্ট এবং কি ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। ড্রেসগুলো কিন্তু ঝটপট নিয়ে নেবেন, কারণ এগুলো কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বার পাঠিয়ে দেবেন। এবং কি আরো সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, অবশ্যই লাইভটা আজকে পুরোটা দেখবেন। নয়শো টাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ওড়না সহ কাটওয়ার্কের কাজ করা। দেখুন কাজগুলো কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা। সামনে যেহেতু ঈদের সিজন আসছে, যারা যারা সুতির ভেতরে একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছেন অবশ্যই তাদের জন্য অবশ্যই মিস করবেন না, এগুলো নিয়ে নেবেন। প্রত্যেকটা কালারই কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই খুলে দেখাচ্ছি, অবশ্যই মিস করবেন না। ডিজাইনগুলো কিন্তু দেখুন অনেক সুন্দর, এগুলো কিন্তু প্রত্যেকটা কালার পেয়ে যাবেন চারটা করে কালার, এবং কি ব্যাক সাইড ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন এবং কি এগুলো কিন্তু প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটি। কাপড়গুলো পাচ্ছেন পিওর সুতি, আর ব্যাক সাইড ডিজাইনটা দেখুন খুবই চমৎকার। এগুলো কিন্তু প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটি, একদম পিওর সুতির ভিতরে পেয়ে যাচ্ছেন। হাতাটা কিন্তু নিচে থাকবে এবং কি ওড়নাটা থাকবে পিওর সুতির ভেতরে, ফুললি আড়াই গজ প্রিমিয়াম কোয়ালিটি, একদম পিওর সুতির ভিতরে পেয়ে যাচ্ছেন, বিশাল বড় ওড়না। তো ঝটপট নিয়ে নেবেন যাদের যেটা পছন্দ হবে। হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের ভেতরে এই কোয়ালিটিগুলো খুবই সুন্দর। নতুন ডিজাইন চলে আসছে একদম নতুন, এবং কি কালারটা দেখুন এত চমৎকার। অল ওভার কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে নিচে কিন্তু বডিং এর কাজ করা পেয়ে যাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, এবং কি ওড়নাটা ফুললি গর্জিয়াসের ভেতরে। ওড়নাটা পেয়ে যাচ্ছেন আপনারা একদম গর্জিয়াসের ভেতরে, অবশ্যই মিস করবেন না। এগুলো স্ক্রিনশট পাঠিয়ে আপনি আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপেও থাকবে, অবশ্যই আপনি স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু অল ওভার কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, কাজটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড এবং কি ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। ওড়নাগুলো কালারগুলো প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর, অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বারে পাঠিয়ে কিন্তু এগুলো অর্ডার করে ফেলবেন। তো এগুলো কিন্তু ওড়না প্রত্যেকটা কাটওয়ার্কের ভেতরে, আর ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। প্রাইস দিচ্ছি মাত্র নয়শো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এত চমৎকার ড্রেস। ঝটপট স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বারে পাঠিয়ে দেবেন।
আরো চমৎকার চমৎকার কিছু বুটিক্স কালেকশন নিয়ে চলে আসলাম, অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। যে কোনো জেলা হোক, যে কোনো গ্রামে হোক না কেন, আমরা কিন্তু হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। তো দেখুন এত প্রিমিয়াম কোয়ালিটি কাজ করা আর ডিজিটাল প্রিন্টের এত সুন্দর ডিজাইন, ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা কালেকশন বেস্ট, আর প্রত্যেকটা কিন্তু ওড়না পেয়ে যাবেন নামার জন্য বিশাল বড় ওড়না। আর ঘেরটা দেখুন এত বড়, বিশাল বড় ওড়না। এগুলো কিন্তু প্রত্যেকটা পিওর সুতি এবং কি জামাটা পেয়ে যাচ্ছেন একদম এসি কটন কাপড়ের ভেতরে, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা এই ড্রেসগুলো কিন্তু প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই কোয়ালিটিটা। খুবই চমৎকার, অবশ্যই মিস করবেন না। কালারগুলো দেখে নিন, যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে দেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা স্ট্যান্ডার্ড কালার এবং কি কাপড়গুলো কিন্তু খুবই চমৎকার, ডিজাইনগুলো দেখুন এত সুন্দর, ঝটপট নিয়ে নেবেন। খুবই চমৎকার একদম রেয়ার একটি কালেকশন, ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এগুলো কিন্তু কালারগুলো দেখুন এত সুন্দর, কালারগুলো কিন্তু স্পষ্ট বোঝা যায় সামনে আসলে, তো অবশ্যই সেম টু সেম পেয়ে যাবেন। আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ খুবই চমৎকার এবং কি প্রত্যেকটার সাথে ক্যাটালগ প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগে পেয়ে যাবেন এবং কি যে কোনো জেলা হোক যে কোনো গ্রামে হোক হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখুন এই একটি ডিজাইন, এটা হচ্ছে কলকা, মানে ডিজাইনটা এত সুন্দর, খুবই চমৎকার। এগুলো কাপড়গুলো কিন্তু পিওর সুতি পাচ্ছেন, আমরা কিন্তু যেটা বলি সেটাই দিই ইনশাল্লাহ। বিশ্বস্তর মাঝে যারা যারা হোলসেল প্রাইসে প্রোডাক্ট নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। আর ওড়নাটা দেখুন কত বড় ওড়না, আর ওড়না পিওর সুতির ভেতরে। আর দেখুন সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, এগুলো কিন্তু ওড়নাটা ফুললি গর্জিয়াস কাটওয়ার্কের ভেতরে, খুবই সুন্দর একদম রেয়ার একটি কালেকশন। তো ঝটপট নিয়ে নেবেন, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু প্রাইস দিচ্ছি মাত্র নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এই কালেকশন। প্রত্যেকটা কালেকশন দেখুন এত চমৎকার, all over sequence plus embroidery কাজ করা, গলাটা কিন্তু অনেক বড়, আর ডিজাইনটাও দেখুন খুবই সুন্দর। এবং কি চলে আসছে একদম ভাইরাল ডিজাইন, দেখুন সালোয়ারটা সহ প্রিন্টের এত সুন্দর ডিজাইন। ঝটপট স্ক্রিনশট নিয়ে এই এত নতুন নতুন ডিজাইনগুলো অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিয়ে নেবেন। এগুলো দেখুন গলাটা কিন্তু ফুললি এমব্রয়ডারি কাজ করা, এটা পেয়ে যাচ্ছেন ফুল স্টিচে, এত প্রিমিয়াম কোয়ালিটি কাজ করা। আর নিচটা কিন্তু খুবই সুন্দর, এগুলো কিন্তু প্রত্যেকটা মেল প্রিন্টের এবং কি কাপড়গুলো একদম সফট পাকিস্তানি প্রিন্টের ভেতরে খুবই সুন্দর ডিজাইন। আর দেখুন ওড়নাটা, ওড়নাটা কিন্তু বিশাল বড়, প্রপারলি কিন্তু সালোয়ার সহ প্রিন্টের কিন্তু একদম ভাইরাল একটি কালেকশন। অবশ্যই এই ডিজাইনটা নিয়ে নেবেন। এগুলো কিন্তু ওড়নাটা দেখুন ভিতরে কিন্তু কাজ করা খুবই সুন্দর। এগুলো প্রাইস দিচ্ছি একদম সফটের ভিতরে ওড়নাটা, এগুলো প্রত্যেকটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। আর এই যে দেখুন ভাইরাল ডিজাইন মাশাআল্লাহ, ব্ল্যাক কালেকশনের ভেতরে একদম ভাইরাল কালেকশন, খুবই চমৎকার। এগুলো ঝটপট নিয়ে নেবেন। অল ওভার দেখুন সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, এত প্রিমিয়াম কোয়ালিটি এবং কি ড্রেসটা কিন্তু খুবই সুন্দর একদম জ্যান্ত ফুলের ভেতরে। এবং কি ওড়না পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা নামার জন্য। দেখুন এই পার থেকে ওই পার দেখা যায়, এগুলো কিন্তু পিওর সুতির ভেতরে এবং কি আশি আশি সুতার ওড়নাগুলো পাচ্ছেন আপনারা একদম হোলসেল প্রাইসে। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি চার সেট লেস ওয়ার্কের ড্রেস এবং কি এগুলো প্রাইস দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ঝটপট নিয়ে নেবেন, এগুলো কিন্তু প্রত্যেকটা কালেকশন বেস্ট, স্টক কিন্তু ইউজ পরিমাণ আপনারা নিয়ে নেবেন এখনই। আর দেখুন সাদার ভেতরে চলে আসছে একদম প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি কালেকশন, এটা কিন্তু খুবই প্রিমিয়াম আর পিওর সুতি পাচ্ছেন। এটার কাজটাও কিন্তু একদম ইউনিক একটি কাজ করা, ঝটপট একদম জিরো মিলি সিকোয়েন্স, হাতেও বাজে না। এই ডিজাইনটা ঝটপট নিয়ে নেবেন। আর এটার ওড়নাটা দেখুন, ওড়নাটা খুবই সুন্দর এবং কি একদম পিওর সুতির ভেতরে পেয়ে যাচ্ছেন। পুরো অল ওভার হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি। ড্রেসে কিন্তু কালার পেয়ে যাবেন দুইটা কালার, এবং কি গলার ডিজাইনটা দেখুন, গলার ডিজাইনটা কিন্তু পার্ট বাই পার্ট করা হয়েছে, অবশ্যই মিস করবেন না, এটা নিয়ে নেবেন। এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, একদম রেয়ার একটি ডিজাইন। আর এটা ব্যাক সাইডটা দেখুন, ব্যাক সাইডের ডিজাইনটা কিন্তু একদম ছোট ছোট প্রিন্টের ভেতরে খুবই সুন্দর ডিজাইন, অবশ্যই মিস করবেন না, এটা নিয়ে নেবেন। হাতার প্রিন্টটা কিন্তু আলাদাভাবে স্লিপ করা আছে, এবং কি ওড়নাটা দেখুন খুবই সুন্দর, একদম জিরো মিলি সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ করে প্লাস সিকোয়েন্সের কাজ করে, এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসটি পেয়ে যাচ্ছেন এক হাজার টাকায়। এখন নিয়ে চলে আসলাম একদম হিট কালেকশন। এইগুলো কালেকশন অবশ্যই নিয়ে নেবেন, ঈদের কালেকশন কিন্তু এগুলোই। এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম এবং কি গর্জিয়াসের ভেতরে যাদের যাদের অবশ্যই কালেকশন এই ডিজাইনগুলো নিয়ে নেবেন। এগুলো কাপড় কিন্তু একদম পাকিস্তানি কোয়ালিটি, এবং কি এটা পাচ্ছেন কিন্তু হাতা সহ কাজ করা ফুল স্টিচে। বাজারে কিন্তু বিভিন্ন কোয়ালিটি চলে আসছে, প্রোডাক্ট হাতে না পেলে বুঝতে পারবেন না। ইনশাল্লাহ আমিও যে বলবো আমারটা এক নাম্বার এরকম কিছু না, অবশ্যই আমি বলছি যে যারা যারা আমাদের সাথে বিজনেস করছেন অবশ্যই এই কালেকশনটা উঠাবেন, কারণ এটা কিন্তু কাপড়টা একদম যতটুকু দেখানো দেখাতে দেখানো যায় আমরা ততটুকু দেখানোর চেষ্টা করছি। তো অবশ্যই মিস করবেন না, এই ডিজাইনটা নিয়ে নেবেন। কাটওয়ার্কের ওড়না প্লাস নিচে কাজ করা সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি এবং কি হাতা সহ কাজ করা। এই ডিজাইনটা হচ্ছে আমাদের রাঙ্গে হেয়া। এই ড্রেসটি অবশ্যই নিয়ে নেবেন, এগুলো কালার পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর, এবং কি প্রাইস থাকছে মাত্র এগারোশো আশি টাকায়। খুবই চমৎকার ডিজাইন, ডিজাইনটা দেখুন এত সুন্দর, প্রত্যেকটা কালার চারটা করে কালার আপনি পেয়ে যাবেন, অবশ্যই মিস করবেন না। ডিজাইনগুলো কিন্তু দেখুন এত প্রিমিয়াম, পাকিস্তানি কাপড় কিন্তু খুবই সুন্দর, আর নিচটা থাকছে ফুললি এমব্রয়ডারি প্লাস গর্জিয়াস কাজ করা, এবং কি সিকোয়েন্সেরও কাজ করা, এগুলো হাতেও বাজবে না, এবং কি নিচটাও কাজ করা, এবং কি গর্জিয়াস ভাবে ওড়না কাটওয়ার্কের ভেতরে খুবই চমৎকার ডিজাইন। এগুলো কিন্তু কালার প্রত্যেকটা কালার দেখাচ্ছি, যাদের যেই কালার পছন্দ হবে আপনারা এক পিস এক পিস করে কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে পারবেন। যে কোনো জেলা হোক যে কোনো গ্রাম হোক আমরা কিন্তু হোম ডেলিভারি পাঠিয়ে থাকি, অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। আরো চমৎকার চমৎকার কিছু কালেকশন নিয়ে চলে আসলাম, অবশ্যই আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। খুবই সুন্দর ডিজাইন, ডিজাইনগুলো দেখুন মারাত্মক, একদম জ্যান্ত ফুল, এবং কি নিচে কিন্তু খুবই সুন্দর স্ট্যান্ডার্ড কাজ করা, এবং কি হাতা সহ কাজ করা পেয়ে যাবেন। আবার ওড়নাটা দেখুন খুবই সুন্দর করে কিন্তু কাটওয়ার্কের ওড়না, এগুলো কালার পেয়ে যাবেন। আমি কালার দেখাচ্ছি একদম স্ট্যান্ডার্ড কালার কালেকশন, যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বার পাঠিয়ে কিন্তু এগুলো অর্ডার করে ফেলবেন, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। প্রত্যেকটা কালেকশনই কিন্তু আমরা খুলে দেখাচ্ছি, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। আরো কিছু কালেকশন দেখাবো, যাদের যেই কালার পছন্দ পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বারে পাঠিয়ে দেবেন।
এগুলো কিন্তু প্রত্যেকটা কালেকশন বেস্ট, আর প্রত্যেকটা ওড়নায় কিন্তু হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট এবং কি ড্রেসগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর ডিজাইন। এবং কি এই ডিজাইনটা তো খুবই রেয়ার, মানে এই ডিজাইনটা কালারটাও আমি স্পষ্ট আনতে পারছি না, মানে বাস্তবে আরো সুন্দর, এত সুন্দর ডিজাইন। আর কালারটা মেইনলি হচ্ছে এই যেটা দেখুন, ছোট ছোট পাতা, খুবই চমৎকার একটি ডিজাইন, অবশ্যই এটা নিয়ে নেবেন। একদম ফুল স্টিচের ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, ওড়নাটা এত সুন্দর। ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে এগুলো অর্ডার করে ফেলবেন। আরো চমৎকার চমৎকার কিছু কালেকশন দেখাবো, অবশ্যই আমাদের ভিডিওটা পুরোটা দেখবেন। খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো আশি টাকায়। ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে এগুলো অর্ডার করে ফেলবেন। এবং কি আমরা যে কোনো জেলা হোক, যে কোনো গ্রামে হোক না কেন, আমরা হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। ডিজাইনগুলো দেখুন জাস্ট, এত ওয়াও, এত সুন্দর কালেকশন। ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। খুবই চমৎকার, এগুলো কিন্তু প্রত্যেকটা কালেকশন বেস্ট, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এবং কি ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, এবং কি ডিজাইনগুলো দেখুন, নিচে ফুল গর্জিয়াস কাজ করা, হাতা সহ কাজ করা, এবং কি ওড়নাটাও খুবই গর্জিয়াস কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি আমরা মাত্র এগারোশো আশি টাকায়। কালার পেয়ে যাচ্ছেন তিনটা দুইটা করে কালার, অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে ঝটপট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর ডিজাইন, আরো সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। কমপক্ষে ছয় piece dress অর্ডার করতে হবে, যে কোনো জেলায় হোক যে কোনো গ্রামে হোক না কেন, আমরা হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। অবশ্যই দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু অবশ্যই ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা কালেকশন বেস্ট, এবং কি কালারগুলো খুবই চমৎকার। আপনারা কিন্তু এই ড্রেসগুলো কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন স্পষ্টভাবে, এবং কি আমরা যেটা বলবো সেটাই পাবেন। আরেকটি কালেকশন নিয়ে চলে আসলাম, এত সুন্দর, একদম ঈদের সিজন কিন্তু এখনই চলে আসছে। কাপড়গুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, একদম নতুন কালেকশন নিয়ে চলে আসলাম। এগুলো কিন্তু প্রত্যেকটা পিওর সুতির ভেতর। আর এবং কি ড্রেসটি দেখুন এত সুন্দর, এত সুন্দর একটি ডিজাইন, ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। নিচটা থাকছে অল ওভার কিন্তু লেস ওয়ার্কের কাজ করা, এবং কি ওড়নাটা একদম ইউনিক, একদম ইউনিকের ভেতর ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এবং কি ড্রেসটি কিন্তু চারো সাইডে এরকম করে লেস ওয়ার্কের থাকবে, এবং কি ওড়নাটা হচ্ছে কাশ্মীরি ওড়না, খুবই চমৎকার, একদম বেস্ট কালেকশন। প্রাইস দিচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা এই ড্রেসটি পেয়ে যাবেন। এবং কি সালোয়ার, প্রত্যেকটা সালোয়ার কিন্তু চিকেন কারি কাজ করা, একদম ফুল ফিনিশিং এ পেয়ে যাবেন। দেখুন ড্রেসগুলো কিন্তু খুবই স্পষ্ট দেখানো যাচ্ছে, এবং কি ডিজাইনগুলো কিন্তু একদম হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের ভেতরে, নিচে কিন্তু লেস ওয়ার্কের হাতা সহ লেস ওয়ার্কের কাজ করা, এবং কি ওড়নাগুলো প্রত্যেকটা ডিজাইনই দেখুন এত সুন্দর। ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। কালার পেয়ে যাচ্ছেন তিনটা করে কালার, আপনারা ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু বেস্ট। আর এগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে রাউন্ড কাপড়ের ভেতরে, কাপড়গুলো কিন্তু খুবই সুন্দর, একদম পাকিস্তানি কোয়ালিটি কাপড়, এবং কি পাকিস্তানি ডিজাইনটাও কিন্তু পাকিস্তানি কোয়ালিটি। এবং কি ওড়না কিন্তু বিশাল বড়, যারা যারা বড় পানা মানে বড় ঘের বিশাল বড় ওড়না প্রয়োজন, নামাজি ওড়না, অবশ্যই তারা নিয়ে নেবেন।
এগুলো কিন্তু কালেকশন মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখুন এত সুন্দর ডিজাইন চলে আসছে, অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। আমাদের এগুলো কিন্তু প্রত্যেকটাই কালেকশন আপনারা ভিডিও কল দেখে নিতে পারবেন। আর প্রত্যেকটা ডিজাইনের কিন্তু ওড়না এত সুন্দর, ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বার পাঠিয়ে কিন্তু এগুলো অর্ডার করতে পারবেন। আরো কালেকশন দেখাবো, যাদের যেটা যে পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু প্রত্যেকটা কালেকশন মাশাআল্লাহ কত সুন্দর। এবং কি প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু ওড়নার চারো সাইড কিন্তু এভাবে লেস থাকবে। একদম প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। আর কাপড়গুলো হাতে পেলে বুঝতে পারবেন এত প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন এত কম প্রাইসে কিভাবে। এগুলো কিন্তু সরাসরি হোলসেল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। খুবই চমৎকার ডিজাইন, আরো সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে একটার পর একটা, এত সুন্দর সুন্দর ডিজাইন। ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এগুলো কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর এবং কি কাপড়টা পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি আর রাউন্ড কটনের ভেতরে। এবং কি ওড়না পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা আড়াই গজ ওড়না, প্রত্যেকটা নামার জন্য। আর একদম স্ট্যান্ডার্ড ডিজাইন কিন্তু আমাদের থেকে এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। তো অবশ্যই যারা যারা অনলাইন এবং কি যারা যারা ঘরোয়াভাবে ব্যবসা করেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে কিন্তু এসে দেখে বেছে নিতে পারবেন যাদের যেটা যেটা পছন্দ হবে। বড়ভাবে আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের হচ্ছে তিনশো পঁচিশ নাম্বার দোকান, বিজনেস পয়েন্টে তিনতলা চলে আসলে কিন্তু আমাদের শোরুমটা পাবেন। পাইকারি মার্কেট বিজনেস পয়েন্টে তিনতলা চলে আসলে পেয়ে যাবেন।